দুই সিজদার মাঝে দোয়া পড়া মুস্তাহাব। দুই সিজদার মাঝে যে দোয়াটি পড়বেন, অর্থ হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সিজদার মাঝে রব্বিক ফিরলি রব্বিক ফিরলি দোয়াটি পড়তেন। সেই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ। দ্বিতীয় এক হাদিসে এসেছে, অর্থাৎ হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মাঝে কিছু দোয়া পড়তেন। তার ভিতর থেকে দ্বিতীয় দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবারনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমার ক্ষতি পূরণ করুন, আমাকে হেদায়েত দান করুন এবং আমাকে রিজিক দান করুন এবং আল্লাহ তাআলা তুমি আমাকে সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। এই বিষয়ে আরেকটি দোয়া আপনাদের সামনে বর্ণনা করব। হানাফি মাযহাবের বিশ্ববরেণ্য ফকিহ আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, দুই সিজদার মাঝে মাগফিরাতের দোয়া করা মুস্তাহাব। সেই মাগফিরাতের দোয়া মুস্তাহাব হিসেবে গণ্য হয়েছে আমাদের হানাফি মাযহাব অনুযায়ী। তো আমরা সবাই এই দোয়াটি আমল করব ইনশাআল্লাহ।